আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ বাংলা নিয়মিত সংবাদে। বাগোয়ান কেসিভিএন মাধ্যমিক বিদ্যালয় এসএসসি 1997 ব্যাচ বন্ধু পুনর্মিলনী 2025 অনুষ্ঠিত। দৌলতপুর কুষ্টিয়া প্রতিনিধি জনিরুল ইসলাম জানান, যেখানে থাকি যত দূরে বন্ধু আছে মনে প্রাণে, এই স্লোগানকে সামনে রেখে এসএসসি 1997 ব্যাচের সকল ছাত্রছাত্রী বাগোয়ান কেসিভিএন মাধ্যমিক বিদ্যালয় মিলিত হয়েছিল এক প্রাণের মেলায়। অনুষ্ঠানের শুরুতেই ছিল র্যালি, দোয়া মাহফিল, আলোচনা সভা, আনন্দ আড্ডা, নাচ গান, কবিতা আবৃত্তি এবং নাটক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম বিএসসি, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম বিএড, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মফিজউদ্দিন, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ খেলাফত হোসেন, সহকারী শিক্ষক মোহাম্মদ আতিয়ার রহমান। অনুষ্ঠান সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ রকবুল ইসলাম।
তবু তোমাদেরকে মনে হচ্ছে যেন সেদিন পড়ালাম, এখন দেখছি তোমরাও ঠিক। জাতির মেরুদণ্ড। No nation can prosper without education.
সবশেষে র্যাফেল ড্রয়ের মধ্য দিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025 সমাপ্ত হয়।
শিক্ষা ছাড়া কেউই উন্নতির দ্বার শিখরে।
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।